আব্বু, তুমি কি এইখানে এখন ঘুরতে আসছো? আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমরা আজকে একটা জায়গায় ঘুরতে এসেছি, সাথে আমার ছেলে দেখতে পাচ্ছেন ও খেলাধুলা করছে। এটা আমার বাইক, সব সুন্দর লাগছে। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে এখানে আমি উপরে প্লেন যাচ্ছে, প্রচন্ড নয়েজ, কথা বলতে পারছি না, কারণ আপনারা আমি কথা বললে বুঝতে পারবেন না। যাই হোক, আমি যে কথাটা বলি যে এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর করে এই বিশাল একটা এরিয়ার মধ্যে কিন্তু এরকম সিঁড়িগুলি অনেক সুন্দর একটা চমৎকার একটা কালার। তো এরই মাঝখানে আর চারপাশটা আপনাদেরকে একটু দেখাই। তো এইটা হচ্ছে গিয়া এই যে খুবই সুন্দর একটা কালার করা হয়েছে সিঁড়ির মধ্যে। তো চারপাশটা দেখতেই পাচ্ছেন যে এখানে বসার ব্যবস্থা আছে। তো আর নিচের যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই ঢালাই করা, পাথরের ঢালাই করা, খুবই অসাধারণ দেখতে। তো আজকে ঘুরতে ঘুরতে এইদিকে চলে আসলাম। তো এই জায়গাটা দেখার পরে একটু ভাবলাম যে এখানে একটু দাঁড়াই, এখানে একটু দেখি বিষয়টা। আমার ছেলেটাও বারবার আমার বাইক ঘুরিয়ে দিচ্ছিল যে ও এখানে নামবে বা দেখবে, কারণ চমৎকার একটা কালার, দূর থেকে অনেক সুন্দর একটা কালার মনে হয় যে একটা স্টেজের মতো, হয়তো বা ক্যামেরায় কিছুটা বুঝতে পারছেন। তো আমি আপনাদেরকে সবসময় একটু দেখানোর চেষ্টা করি, আজকেও একটু দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সকলকে।